দশমীর দিনে প্রতিমা নাকি সন্ধ্যা সাতটায় বিসর্জন দিতে হবে। এখন যদি কাউকে বলে যে আপনাকে মাগরিবের নামাজ দুপুর দুইটায় পড়তে হবে, কেউ কি মানবে? কারণ প্রতিমা বিসর্জনের একটা লগ্ন তো আছে, তাই না? সময় আছে না? এখন যদি বলেন যে আপনাকে এখন ফজরের নামাজ পড়তে হবে, কোন মুসলমান তা মানবে?
আপনার ধর্ম অবমাননা করার কথা বলেছে, বলেছে না? হিন্দু ভাইরা বলেন, বলেছে না? তা বলেছে যে পূজার সময় নাকি যে মেলাগুলো পাশে হয় সেখানে নাকি আমরা গাজীরহাটবাসী, আমরা দিঘলিয়াবাসী, আমরা দিঘলিয়ার হিন্দু মুসলমান সকলে একত্রে প্রতিবাদ করছি কোন ধর্ম নিয়ে যে
দশমীর দিনে প্রতিমা নাকি সন্ধ্যা সাতটায় বিসর্জন দিতে হবে। এখন যদি কাউকে বলে যে আপনাকে মাগরিবের নামাজ দুপুর দুইটায় পড়তে হবে, কেউ কি মানবে?
আর প্রতিমা বিসর্জনের একটা লগ্ন তো আছে, তাই না? সময় আছে না? এখন যদি বলেন যে আপনাকে এখন ফজরের নামাজ পড়তে হবে, কোন মুসলমান তা মানবে? তা আমাদের হিন্দু ভাইদের প্রতিমা বিসর্জন কখন দেবে, তাদের পঞ্জিকা শাস্ত্র অনুযায়ী পুরোহিতদের বক্তব্য মন্তব্য অনুযায়ী তো সরকার যদি বলে চার সাত দেখা লাগবে না, তুমি নামাজ পড়ো, কথা মানলো? ঠিক এই সমস্ত বেখাপ্পা কথা কিন্তু আমাদের এই হিন্দু ভাইরা মেনে নেবে না। ধর্মের অবমাননা, সেটা সনাতন ধর্মাবলম্বী হন আর ইসলাম ধর্মাবলম্বী হন, সবাই যার নিজ নিজ আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, মমত্ব সবার, রাষ্ট্র সমস্ত সমান অধিকার দিবেন।
দশমীর দিনে প্রতিমা নাকি সন্ধ্যা সাতটায় বিসর্জন দিতে হবে। এখন যদি কাউকে বলে যে আপনাকে মাগরিবের নামাজ দুপুর দুইটায় পড়তে হবে, কেউ কি মানবে? কারণ প্রতিমা বিসর্জনের একটা লগ্ন তো আছে, তাই না?
আমি গাজীরহাটে
সময় আছে না?
কাছে বলছি যে দেখেন, এখানে আমি দেখলাম একটা কথা, আমি প্রথমে চ্যালেঞ্জ।
এখন যদি বলেন যে আপনাকে এখন ফজরের নামাজ পড়তে হবে, কোন মুসলমান তা মানবে?